যে আগামীকালকে আসছিল সব আইডি কার্ড নিতে, নিয়ে গেছে অনেকে, নিয়ে ওই আইডির নাম্বার, ওটা একটা নোট খাতা আছে, খাতায় আইডির নাম্বার নিয়ে কয় পুরুষেরটা পুরুষ নেবে, আমরা মহিলাদের শুধু নিচ্ছি। কোথার থেকে আইছে তা কয় নাকি অফিস থেকে আসছি, বাড়িতে মহিলার টানে এগুলা নিয়ে এগুলো করে গেছে। কয় আমরা ভোটারের, আমরা অফিস থেকে আসছি, আপনার আইডি কার্ডটা দেন, আইডি কার্ড সব সংশোধন না হলে ভোট হবে না, ভোট দিতে পারবে। এলে আইডি কার্ডের বাইর করে দিয়েছে, নাম্বার টাম্বার তুলে নিয়ে গেছে। ওই বাড়ির পাশের বাড়ির পাইনি, কালকে ছিল না চাচিমার, আজকেও নাই। এই পাড়ার সবারই নেছে। আমি আমি তো জানিনি, আমি আজকে বাড়িতে আসলাম, কসেরাম আইডি কার্ড নিয়ে মহিলারা তো সবাই আসছে। তো আমি বললাম যে তেসমারা দিছাও তো জামাতের মহিলারা কাছে আইডি কার্ড বাইর করে দিছাও, কোড নাম্বার নাম টাম সব তুলে নিয়ে গেছে। এই কথা আমরা মেলা লোক এখন করতে করতে ওই তিন মহিলা দেখে আয় ওই বাড়িতে আসি এরকম দেখাচ্ছে, মানে বাদ পড়েছে বাড়ি। তখন আমরা ডাকে জিজ্ঞাসা করতেছি যে আপনার বাড়ি কোনে? কয় ওই পাড়ায়, কিন্তু বাড়ি কলেজের পিছনে, মুখ বাঁধা তো মহিলা মানুষ, কলেজের পিছনে সবই চিনা পরিচিত, কিন্তু মুখ বাঁধা। এই মুহূর্তে আমি আপনারা কি জন্য আসছেন? কথা আমরা অফিস থেকে আসছি। কোন অফিস বলেন, নির্বাচন অফিস না উপজেলা অফিস? কথা কয় না, কয় অফিস থেকে আসছে, এক কথায়। তারপর যখন একটা উত্তেজিত হয়ে পড়ি তখন কয় যে আমরা জামাতের ঈদ থেকে আসছি বলে, জামাতের ঈদ থেকে আসছি। তখন কয় আপনার এই ব্যাগের তেন সব যা লিখেছেন বাইর করেন, কাগজ ব্যাগের মতন সব বাইর করেন। বাইর করে একটা ভোটার লিস্টের একটা ই দেয়, স্টাপলার মারা ই দেয়, আর একটা খাতা দেয়। যে খাতায় যে খাতাটা আমার কাছে দিছিল ওই খাতাটার পরে শুধু নাম লেখা আছে, কোন বাড়িতে যাইতে হবে, সবার নাম, এই পাড়ার কার কার বাড়িতে যাইতে হবে। কিছু লোকের বাড়ি বাদ আছে, যেগুলো জামাত করে যারা তার বাড়ি সব বাদ আছে, ওই খাতাটা দেয়। আর ওর যে নোট খাতাটা, যে খাতাটায় ওর সবার এটা লেগেছে, ওইটা বের করে ওইটা শুধু আমার বাড়ির যে নামগুলো লিখে লিখেছে ওইটা পাতা ছিঁড়ে দিয়েছে। আমি গাড়ি নিয়ে ঈশ্বর দিকে গেছি, ঈশ্বর দিতে আসি, আসতেই আমি বাসার ছাড়ে কাছে আসছি আর দেখি যে আমার বাড়ি ভরা লোক, ওরা লাঠি সোটালে আমার ঘরের মতন বাড়াচ্ছে। আর জিয়া সানাউল জামাতের লোক, হাফিজ মেম্বারও ছিল। আর এই জিয়া জামাত করে, সানাউল এই জামাতের ওয়ার্ডের সভাপতি সানাউল, হলে ওরে দেখা যাচ্ছে যে স্বামী মেয়েটি। আমি গাড়ি নিয়ে আসার সাথে সাথে, মানে আমি তো জানি না যে আমার বাড়িতে এরকম হয়েছে, এক মিনিটের ব্যবধান। হ্যাঁ, তখন ওরা একবারে আমার গাড়িতে ঘিরে ধরে, মানে আমার গাড়িতে নেওয়ারও সুযোগ দেয় নাই। ঘুরে প্রথমে এই দিক দিয়ে মুখসা মারে, এদিক দিয়ে মুখসা মারে, মারার পরে লাঠি দিয়ে, পরে বাইর করে মাথার পর আঘাত করে, যে মাথা থেকে ফেটে গেছে, এখানে একটা আঘাত করে, আর এই পিঠ মিট দেখেন সব বাড়িছে।